কামলা দাও তুমি, আর প্রতিদিন কাম বাউ করে দুন লাগে আমার। আমার পক্ষে আর সম্ভব না। তুমি পুরুষ মানুষ, আমি মহিলা মানুষ। আমার কাম আমি রান্না বাড়া করবো, সংসার সামলামু। তোমার কাম তুমি বাইরে বাইরে কাম খুঁজা কাম করবা। তোমারটা তুমি করো, আমারটা আমি করবো।
কে রে, তো কি বাইতে আমি খেলে আন্ধাবাড়ি করার নাকি রাখি? হ্যাঁ, আমি যে কামে যাই গে, কামে যাওয়ার পরে আর একটা কাম আমি ওই কাম বাদ দিয়ে কি কাম ঠিক করবো? হ্যাঁ,
তুমি কেমন কথা কও? তাহলে কি আমি রাস্তায় রাস্তায় ঘুরে কাম ঠিক করবো?
রাস্তায় রাস্তায় ঘুরবি কে? দরকার হলে রুমে রুমে যাবি, যা কাম ঠিক করবি, ঠিক করে আইনে আমাকে দিবি, আমি সেই কাম করবো, তারপর চাউল টাউল এনে তো খাওয়াবো।
মাঝে মাঝে আমি ভাবি তুমি কি আমার স্বামী নাকি দালাল যে আমার এটা ব্যবসা করাইতেছো?
স্বামী দালাল কোষ না, আমার কামের ঠেকা। এখন একটা কথা কয়েছে ভদ্রলোকের মতো শুনবি ভালোভাবে। ওই যে শওকত কাকু আছে না, শওকত কাকুর বউ মরছে 6 মাস হয়েছে, হ্যাঁ মেরা মরিচের খেতে ঘাস দিয়ে বুঝাই কামলা নিতেছে না। যা যেমনে পারস ওই শওকত কাকুর বউয়ের কামটা তুই করে দিয়ে তারপরে ওই মরিচ ক্ষেতের কামটাই না আমাকে দে।
তুমি কি দেখি কও? ওই শওকত চাচা হইলো বুইড়া মানুষ। তুমি এতদিন অন্য সব বেটার কাছে পাঠাইছো, আমি গেছি, হেরা জুয়ান আছিল। এই বুইড়া বেটার কাছে আমি যামু?
বুইরার জোয়ান বুঝি না, আমার কামের ঠেকা, তুই আমার কাম ভাও করে দিবি।
তোমার মতো একটা কাপুরুষের কাছে বিয়ে হয়ে আমার জীবনটা একদম তেজপাতা হয়ে গেছে। তুমি আমার জীবনটা একবার তেজপাতা বানিয়ে ফেলাইছো।
তেজপাতা বানাচ্ছি তাই না? হ্যাঁ, কামের কথা কইলে তেজপাতা হয়ে জায়গা, বসে বসে বাতাস না গায়ে না গায়ে খাওয়াবো আর শরীরে চর্বি বাড়াবি, ওটা হবো না, বুঝোস নাই? কাম ঠিক করে তারপরে বাড়িতে আসবি কইলাম।
শওকত চাচা, শওকত চাচা কি বাড়িতে আছেন?
হ্যাঁ আসি, কি হয়েছে কও?
চাচা আপনার একটা কথা কইবার লিগে আইলাম।
হ্যাঁ
এই যে উত্তর পাড়া যেন আপনার একটা ক্ষেত আছে, মরিচ বুনা থুইছেন, তো মরিচ খেতে যে যে ঘাস হইছে, তো ঘাস পরিষ্কার করার লাগে একটা কামলা নিবেন না?
হ্যাঁ, কামলা দিয়ে আমার দরকার কি? আমার কামলার দরকার নাই, আমার যেভাবে আছে ওইভাবে থাকবে।
চাচা ওইভাবে তো খেতে মরিচ হবো না, একটা কামলা নেন ভালো হবো।
আমি কত পারি, আমার কামলার দরকার নাই।
মানুষ বুইড়া মানুষ আসলে গাড়তারা মানুষ কয় না যে এইসব বুইড়া বেটা গো হাতে কথা কোন লাগে না। আপনারা কইতাছি ভালো লেগে কামলাটা নেন গা, ভালো হবো।
আমার ওই ক্ষেত নষ্ট হোক গা, কামলার আমার দরকার নেই।
কেন এত সুন্দর একটা ক্ষেত নষ্ট হয়ে যাবে আর আপনি চাই চাই দেখবেন? সব মানুষেরই তো টাকা পয়সার দরকার আছে, আপনার কি টাকা পয়সার দরকার নাই?
না, আমার বউ নেই, তার আবার টাকা পয়সার দরকার কি? আমার টাকা পয়সার দরকার নেই। আর যদি আমার বউ থাকতো তাহলে আমি খেতে চিন্তা করতাম, টাকা পয়সারও চিন্তা করতাম।
ও এখন বুঝলাম তাহলে এই কাহিনী। আচ্ছা শুনেন, যদি আপনার বোর কামটা আমি কইরা দেই তাইলে কি আপনি কামলা নিবেন?
আচ্ছা, তোমার এত ঠেকা?
আসলে আমার তো ঠেকা না, ঠেকাটা ওই যে আমার জামাইয়ের। আমার জামাই আবার কামলা দেয় তো, কালকে হ্যার কোনো কাম নাই, তাই আর কি আপনার কাছে আইছিলাম।
ও ঠিক আছে, তাহলে একটু চিন্তা ভাবনা করে দেখি কি করা যায়।
আর চিন্তা করে আর কি করবেন, আমি তো নিজেই সেই আপনার ঘরে যাবার চাইতেছি।
ও তাহলে ঠিক আছে, কিন্তু ঘরে যেহেতু আবার এই উল্টো পাল্টা করবা না।
আরে আপনি যদি আমার জামাইরে কামলা নেন তাইলে আর উল্টা পাল্টা করবো কিসের লিগে, তাহলে তো সব ঠিকই আছে।
আচ্ছা তাহলে চলো ঘরে যাই।
আচ্ছা ঠিক আছে চলেন। খারান, আরেকটা শর্ত আছে। আমি আপনার ঘরে গেলাম, পরে তো আবার অন্য কামলা নিয়ে আপনি কাম করাইবেন না, আমার আগে ওয়াদা করেন যে আপনি আমার জামাইরে কামে নেবেন।
না না, আমি আর তা করতে যাবো কেন, তোমার জামাইরেই কাম দেবো।
ঠিক আছে, কথাটা জানি মন থাকে। যদি আপনি ওয়াদা ভঙ্গ করেন তাইলে কিন্তু আপনার খবর আছে। আহেন।